মানুষের শরীর যেমন খাদ্য, পানি ও বিশ্রামের প্রয়োজন অনুভব করে, তেমনি অন্তরেরও রয়েছে নিজস্ব চাহিদা। অন্তর পবিত্র থাকলে ঈমান দৃঢ় হয়, ইবাদতে মনোযোগ আসে, আল্লাহর নৈকট্য লাভ সহজ হয়। বিপরীতে অন্তর কলুষিত হলে ঈমান দুর্বল হয়, আমলে অলসতা আসে এবং আল্লাহর স্মরণ থেকে মানুষ দূরে সরে যায়। তাই ইসলামের আলেমগণ অন্তরের পরিচর্যার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, অন্তরই মানুষের আসল অঙ্গ। অন্তর ভালো থাকলে পুরো দেহ ভালো থাকে, অন্তর নষ্ট হলে পুরো দেহ নষ্ট হয়ে যায়। কুরআনেও আল্লাহ তাআলা বলেছেন, সফল হল সেই যে তার অন্তরকে পবিত্র করেছে, আর ধ্বংস হল সেই যে তাকে কলুষিত করেছে। সূরা আশ-শামস নয় ও দশ নম্বর আয়াত। অতএব অন্তরকে কি কি কলুষিত করে এবং কিভাবে তা থেকে বাঁচা যায় তা জানা প্রতিটি মুমিনের জন্য অপরিহার্য। আলেমগণ এমন অনেক বিষয় উল্লেখ করেছেন যা অন্তরকে নষ্ট করে দেয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পাঁচটি বিষয় আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। পুরোটা সময় ফিলিংসের সাথে থাকুন। অতিরিক্ত মেলামেশা। মানুষ সামাজিক প্রাণী। পরস্পরের সাথে সম্পর্ক, সহযোগিতা, শিক্ষা আদান প্রদান এগুলো ইসলামে উৎসাহিত করা হয়েছে। কিন্তু অতিরিক্ত মেলামেশা, অকারণ আড্ডা, অহেতুক ভিড়ভাট্টা অন্তরকে কলুষিত করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিক হাসাহাসি অন্তরকে মেরে ফেলে। সুনান ইবনে মাজাহ হাদিস চার হাজার একশো তিরানব্বই। অতিরিক্ত মেলামেশা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, গাফিলতিতে আচ্ছন্ন করে ফেলে। যখন কারো সময় অধিকাংশই মানুষের সাথে অর্থহীন আলাপে ব্যয় হয়, তখন অন্তরের প্রশান্তি হারিয়ে যায়। ইমাম শাফেই রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কেউ মানুষের সাথে অকারণে অতিরিক্ত মিশে যায়, তবে তার অন্তরের নূর চলে যায়। তবে এখানে ভারসাম্য গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় সম্পর্ক রাখা, সমাজে অবদান রাখা, মুসলিম ভাইবোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটি সুন্নাহ। কিন্তু অবান্তর মেলামেশা, ঘণ্টার পর ঘণ্টা আড্ডা, গিবত, পরনিন্দা, খালি হাসাহাসি, এসবই অন্তরকে ধীরে ধীরে অন্ধকার করে তোলে। দীর্ঘ আশা। মানুষের জীবনে আশা একটি শক্তি, কিন্তু যখন সেই আশা সীমাহীন হয়ে যায়, তখন মানুষ দুনিয়ার মোহে আটকে যায় এবং আখেরাত ভুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধ হয়ে গেল মানুষের দুটি জিনিস তরুণ থাকে, ধন সম্পদের লোভ এবং দীর্ঘ আশা। এটি সহিহ বুখারী ছয় হাজার চারশো একুশ এবং সহিহ মুসলিমে এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। দীর্ঘ আশা মানুষের অন্তরকে অন্ধ করে দেয়। সেভাবে সামনে অনেক সময় আছে, তাই তওবা করতে হবে পরে, ইবাদত করবে বৃদ্ধ বয়সে গিয়ে। অথচ মৃত্যু হঠাৎ করেই আসে। আল্লাহ বলেন, তারা দুনিয়ার বাহ্যিক দিক জানে, কিন্তু আখেরাত থেকে তারা গাফেল। সূরা রুম তিরিশের সাত। সাহাবিগণ মৃত্যুর কথা বারবার স্মরণ করতেন, তারা দীর্ঘ আশা পোষণ করতেন না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দুনিয়া পেছন ফিরছে, আখেরাত এগিয়ে আসছে। প্রত্যেকেরই সন্তান রয়েছে, তোমরা আখেরাতের সন্তান হও, দুনিয়ার নয়।
যে ব্যক্তি প্রতিদিন মৃত্যুকে স্মরণ করে সে দীর্ঘ আশায় বিভোর হতে পারে না, আর এভাবেই অন্তর পবিত্র থাকে। গান বাজনা। গান বাজনা মানুষের অন্তরকে নরম রাখে না, বরং আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কেউ আছে যারা অবান্তর কথা বা লাহওয়াল হাদিস ক্রয় করে, যেন মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে। সূরা লোকমান একত্রিশের ছয় নম্বর আয়াতে এটি আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এবং অনেক মুফাসসির বলেছেন, এখানে লাহওয়াল হাদিস দ্বারা গান বাজনা বোঝানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন লোক আসবে যারা ব্যভিচার, রেশম পরিধান, মদপান ও বাদ্যযন্ত্রকে বৈধ মনে করবে। সহিহ বুখারী মুআল্লাক হাদিস পাঁচ হাজার পাঁচশো নব্বই। গান বাজনার প্রভাবে অন্তর ধীরে ধীরে আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়। যেখানে কুরআনের তেলাওয়াত অন্তরকে পরিশুদ্ধ করে, সেখানে গান বাজনা অন্তরকে অন্ধকারে ঢেকে দেয়। ইমাম ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলেছেন, গান হল কুরআনের প্রতিদ্বন্দ্বী। কুরআন যেমন অন্তরকে জীবন্ত করে, গান তেমনি তাকে মেরে ফেলে। ভরপেট খাওয়া। খাওয়া মানুষের মৌলিক চাহিদা, তবে অতিরিক্ত খাওয়া শরীর ও অন্তরের জন্য ক্ষতিকর। অতিভোজন থেকে অলসতা আসে, নামাজে খুশু নষ্ট হয়, জিকরে মনোযোগ হারায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মানুষ কোনো পাত্রই তার পেটের চেয়ে ভালোভাবে পূর্ণ করে না। কিছু কণিকা খাবার যথেষ্ট যা তার পিঠ সোজা রাখে, আর যদি অবশ্যই খেতে হয় তবে পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য আর এক তৃতীয়াংশ নিঃশ্বাসের জন্য। সুনান তিরমিজি দুই হাজার তিনশো আশি, এটি সহি হাদিস। অতিরিক্ত খাওয়া ইবাদতে প্রভাব ফেলে। ভরপেট খাওয়ার পর নামাজে দাঁড়ালে মন একাগ্র থাকে না। তাছাড়া অতিভোজন থেকে রোগব্যাধি জন্ম নেয়। সাহাবিগণ কম খেতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এত বেশি খেতাম না, বরং ক্ষুধাই বেশি ছিল। কম খাওয়া অন্তরকে নরম রাখে, ইবাদতে মনোযোগ বাড়ায় এবং স্বাস্থ্য রক্ষা করে। অতিরিক্ত ঘুম। ঘুম আল্লাহর এক নিয়ামত, তবে অতিরিক্ত ঘুম মানুষের ইমানি জীবন ধ্বংস করে দিতে পারে। আল্লাহ বলেন, তুমি তাদেরকে রাতের সামান্য অংশ ব্যতীত ঘুমাতে দেখবে না, আর ভোরের সময় তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আজ-জারিয়াত একান্ন এর সতেরো আঠারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য ভোরবেলা বরকতময় করে দিন। সুনান আবু দাউদ দুই হাজার ছয়শো ছয়। অতিরিক্ত ঘুম থেকে আলস্য জন্ম নেয়, তাহাজ্জুদ নষ্ট হয়, ফজরের নামাজ কাজা হয়ে যায়। সাহাবিগণ খুব কম ঘুমাতেন। তারা রাতকে কুরআন তেলাওয়াত, জিকর ও ইবাদতে কাটাতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে রাতের সামান্য অংশ আল্লাহর জিকরে কাটাল না, সে ক্ষতিগ্রস্ত হল। অন্তরের পবিত্রতা রক্ষার উপায়। অন্তরের রোগ ধীরে ধীরে ইমানকে দুর্বল করে দেয়, তাই মুমিনের উচিত অন্তরকে কলুষিতকারী কারণগুলো থেকে বাঁচা। অপ্রয়োজনীয় মেলামেশা কমানো, দীর্ঘ আশা ত্যাগ করা, মৃত্যুকে স্মরণ রাখা, গান বাজনা থেকে দূরে থাকা, কুরআন ও জিকরকে সঙ্গী করা, খাবার ও ঘুম সংযত করা, নিয়মিত তওবা করা ও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব তেত্রিশ একচল্লিশ বিয়াল্লিশ।
মানুষের দেহ যেমন খারাপ খাদ্য ও রোগ থেকে বাঁচিয়ে রাখতে হয়, তেমনি অন্তরকেও কলুষিতকারী বিষয়গুলো থেকে রক্ষা করতে হয়। অতিরিক্ত মেলামেশা, দীর্ঘ আশা, গান বাজনা, ভরপেট খাওয়া এবং অতিরিক্ত ঘুম, এই পাঁচটি বিষয় ধীরে ধীরে অন্তরকে নষ্ট করে ফেলে। অন্তরকে পবিত্র রাখতে হলে সংযম, জিকর, কোরআন তেলাওয়াত, ইবাদত ও তওবার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহে এক টুকরো গোশত আছে, যদি তা ভালো থাকে পুরো দেহ ভালো থাকে, আর যদি তা নষ্ট হয় পুরো দেহ নষ্ট হয়ে যায়, সেটি হলো অন্তর। অতএব অন্তরের পরিচর্যা প্রতিটি মুমিনের প্রথম দায়িত্ব। অন্তর পবিত্র থাকলে ঈমান দৃঢ় হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে। ভিডিওটি ভালো লাগলে ফলো ও শেয়ার দিয়ে ফিলিংসের পাশে থাকবেন।